আজকের রেসিপি আলু চিকেনের ঝোল। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু চিকেনের ঝোলের একটি রেসিপি নিয়ে। আলু চিকেনের ঝোল তৈরি করার জন্য এখানে আমি এক কেজি দুশো গ্রাম চিকেন নিয়েছি, সাথে রয়েছে মেটে আর গিলে। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তিনটে পেঁয়াজ আমি কুচি করে অ্যাড করলাম। আর লাগছে দু চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচ। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। মশলার সব উপকরণ দিয়ে ও কাঁচা সর্ষের তেল দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কাঁচা সর্ষের তেলের পরিবর্তে টক দই দিয়েও ম্যারিনেট করতে পারেন। চার পাঁচ মিনিট ধরে মাংস বেশ ভালো করে মেখে নিয়েছি। ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসলাম। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি দুবার অ্যাড করলাম। কিছুটা আমি ম্যারিনেট করবার সময় ব্যবহার করেছি, কিছুটা আমি ভেজে অ্যাড করব।
এটা কি ইয়ে করবো নাকি? দারুণ টারুন।
চার পাঁচ মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন।
পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট, সাথে রয়েছে পাঁচ ছটা লাল লঙ্কা। এখানে আমি পাকা লঙ্কা অ্যাড করলাম। যদি আপনাদের কাছে লাল পাকা লঙ্কা না থাকে, এর পরিবর্তে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে লাল লঙ্কা ছিল তাই আমি আর শুকনো লঙ্কার ব্যবহার করলাম না। আর দিয়ে দেবো মিক্সচারে জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ ছ মিনিট রান্না করব। আলু চিকেনের ঝোল তৈরি করতে আর লাগছে আলু। এখানে আমি চারটে আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। আরও পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করব। আরও চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু। মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। মাংসের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব।
হাই ফ্লেমে দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আর একটু জল আমি অ্যাড করলাম। এখানে আমি উষ্ণ গরম জল অ্যাড করেছি। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে কাঁচা লঙ্কা ও গরম মশলার একটা ফ্লেভার আসবে। দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। আলু চিকেনের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।